আসসালামু আলাইকুম গাইস, এক টাকার ফাঁকি মানে মেয়েদের জ্যাকেট এক টাকা মাত্র, এক টাকার জ্যাকেট পাওয়া যাচ্ছে আপনার।
বাংলাদেশে এরকম ফাতিলের মূল্য ছয়শো থেকে সাতশো টাকা, কিন্তু ইতালিতে দুই ইউরোর মধ্যেও পাওয়া যায়।
তাই নেন বাইছে নেন এক টাকা ফাতিল জন্য। এটা মেয়েদের তো আপনার ভবিষ্যৎ প্ল্যান থাকে ফাতিল বাজার, সুতরাং এটা মেয়েদের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওর মধ্যে আমরা আপনাদেরকে দেখাবো ইতালির এক টাকা দুই টাকার গুলিস্তান বাজার। ইতালি গুলিস্তান বাজার ভাই একটু দেখান গুলিস্তান বাজারটা। মানে এখানে হাজার হাজার মানুষ কিন্তু সব কিছু, মানে এখানে আপনার মাছ, শাক সবজি এবং জামা কাপড়, মানে যা কিছু আপনি লাইফে চান সব কিছু কিন্তু এই গুলিস্তান বাজারের মধ্যে পাবেন। সেটাই মূলত আপনাদেরকে আজকের এই ভিডিওর মধ্যে আমরা দেখানোর চেষ্টা করব, তা আপনার সাথেই থাকবেন। দেখেন এটা হচ্ছে আপনার এক ইউরো, মানে এখানে যা কিছু আছে পাতিল হইতে সব কিছু আপনার এক টাকা। এক টাকার পরিমাণ কত টাকা অনেক মানুষ কমেন্ট করে থাকেন, আসলে কারেন্সির উপরে নির্ভর করে থাকে। এক টাকা একশো তিরিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, কখন আরও কম হয়ে থাকে, ডিপেন্ড করে আপনার কারেন্সির উপরে। এগুলো সব কিন্তু আপনার দুই টাকা। কি সুন্দর সুন্দর পাতিল লগল দুই টাকা, বাংলাদেশি এবার ধরেন দুশো ষাট টাকা এরকম। ইতালি হিসাবে এটা দুই টাকা খুবই কম। আর এখানের মধ্যে যেই জামা কাপড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনার প্যান্ট, শার্ট, গেঞ্জি, এগুলো কিন্তু সব কিছু আপনার এক টাকা। অনেক মানুষ নিচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। আর এটা হচ্ছে আপনার দুই টাকা। তা আমরা আরো সামনে যাব। এখানে যতগুলো কসমেটিক আছে আপনার যা কিছু আছে, আপনি যেটাই নেন, ধরেন আপনি একটা কাঁকড়া নিচ্ছেন, তাই না? এই কাঁকড়াটাও আপনার এক টাকা। বা আপনার একটা যেটাই নেন, যা কিছু আপনি নেন না কেন, সব কিছু আপনার এক টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। আর এখানের মধ্যে যেগুলো আমরা দেখছি এগুলো সব আপনার দুই টাকার মধ্যে পাওয়া যাচ্ছে।
মানে মেয়েদের জ্যাকেট এক টাকা মাত্র, এক টাকার জ্যাকেট পাওয়া যাচ্ছে আপনার।
মেয়েদের পোশাক আর কি বিভিন্ন ডিজাইনের রয়েছে, বিভিন্ন মডেলের রয়েছে, যে এই পাশ দেখা যাচ্ছে বিভিন্ন মডেলের আপনার এই জ্যাকেটগুলো আপনার এক টাকার মধ্যেই পাওয়া যাচ্ছে। অনেক কিউট কিউট। আমি মনে করি এক টাকা হিসেবে মানে বাংলাদেশি টাকা যেটা দাঁড়ায় আপনার একশো তিরিশ টাকা বা আর কম হতে পারে, একটু কারেন্সির উপরে ডিপেন্ড করে থাকে। তো এটাও কিন্তু আপনার এক টাকার মধ্যেই পাওয়া যাচ্ছে, অনেক সুন্দর।
হুম,
এছাড়াও অন্যান্য ক্যাটাগরির অনেক কিছু রয়েছে আপনার, অনেক সুন্দর কিন্তু জ্যাকেটগুলো। এটা আপনার মানে ভাই এটা কিন্তু অনেক মোটা মেয়ে যারা তাদের জন্য এটা পারবেন অনেক বেশি, ঠিক আছে না ভাই?
হ্যাঁ ঠিক আছে।
মানে তোমার তোমার বউর জন্য, কারণ তোমার বউ তো অনেক মোটা, ক্যামেরাম্যানের বউ কিন্তু এরকম বুটকি মোটা মানুষ।
আমার বউ এত ভুটকি না, মিথ্যা কথা বললো না ভাই। এটা আমার বললোকে যাই বললো, এই যে এটা, এই যে চিকন।
কোনটা? এটা এটা তোমার বউর জন্য যাবে?
হ্যাঁ,
যাও, এটা আমি বাবিকে গিফট করলাম, নিয়ে যাও, এক টাকা।
thank you thank you thank you.
ওকে, এটা বাবির জন্য।
ওই যে তোমার এই যে, হ্যাঁ ইয়েস, হ্যাঁ এটা আমার হালির জন্য।
এটা এটা কার জন্য? শালি। শালি আছে? যাক, তোমার শালিরে আমার কাছে বিয়ে দিবে আর কি। ধরো আমি গিফট করে দিলাম এটা তোমার শালিকে, কারণ তোমার শালিকে আমার কাছে বিয়ে দিবে আগে বলতে হবে।
হ্যাঁ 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 অবশ্যই, এই যে ক্যামেরায় অফ আছে, রেকর্ড আছে, আমার শাড়ি তোমার দিমু অবশ্যই, কেন না,
বিয়ে দিবেন সত্যি? তুমি ওই দিন বলছো তোমার কোনো শালি নেই, এখন কিভাবে শালি আসলো? এটাই তো আমার প্রশ্ন।
শালি নাই না, এই লেগে তো দিমু। হ্যাঁ
ভাই কপালে মেয়ে নাই, কপালে মেয়ে নাই, বুঝলেন না? যে মেয়েরা পছন্দ করি ওই মেয়ে আমার পছন্দ করে না, এটাই তো সমস্যাটা।
হ্যাঁ বুঝছেন না, এটাই তো সমস্যা।
কপালে কোনো মেয়ে নাই ভাই। এক টাকা সাকিত তো বস্তা পলিথিন। ভাই এ বাজারটা কত টাকা? সব এক টাকার না? সব এক টাকা। আপনি এখানে কাজ করেন না কন্টিনিউ?
ভাই এটা দুই টাকা ভাই,
এটা কত টাকা ভাই?
এটা দুই টাকা,
দুই টাকা? এক টাকায়?
সব বাচ্চা নেন এক টাকা, বাচ্চা নেন এক টাকা,
মানে এখানে সবকিছু আপনার এক টাকার মধ্যে পাওয়া যাচ্ছে আর কি। চাই নেন বাইছে নেন এক টাকা। তো বিয়স, এখানে আমরা যে বাজারের মধ্যে আসছি এটা গুলিস্তান বাজার, বিশাল বড়। তো এই বাজার মানে আপনি টিস্যু নেন, দুইটা প্যাকেট, দুইটা কার্টুন রয়েছে, এক ইউরো। আসসালামু আলাইকুম গাইস, এক টাকার ফাতিল, সুন্দর এক টাকার ফাতিল। আর এখানে যেগুলো আপনার বড়, এগুলো হচ্ছে আপনার দুই টাকার ফাতিল, মানে এগুলো দুই টাকা বিক্রি হইবে, দুই ইউরো, বাংলাদেশি টাকা আপনার তিনশো টাকার মতো। আর সব হচ্ছে এক টাকা দুই টাকা। মানে ইউরোপের মধ্যে আসলে আপনার যদি টাকা না থাকে, মানুষ বলে না ইউরোপের মধ্যে ঘুমাইলেও শান্তি, রাস্তার মধ্যে ঘুমাইলেও শান্তি, এটা হচ্ছে বাস্তবতা। মানে ইউরোপে আপনি সবকিছু কম টাকার মধ্যে পাবেন এবং আপনার খাওয়া দাওয়া নিয়ে ইউরোপে কোনো সমস্যা নেই। ইউরোপে এমন একটা দেশ।
কিন্তু কাম করে খাইতে দিব। Giusto? Questo un euro?
Quando? Un euro.
Questo un euro?
Bere, bere, bere.
Poi bevi, capito?
Cosa fare qui?
Eh, questo fare caffè.
Caffè.